এই যে ব্যাংকিং খাতে লুটপাট, মানে হাজার হাজার কোটি টাকা, এই খাতকে ঘুরে দাঁড়ানোর জন্য আসলে এখন কি করা উচিত, কিভাবে ঘুরে দাঁড়াতে পারে?
দেখুন, এই যে ব্যাংকিং খাতে যে লুটপাট যে হয়েছে, এই লুটপাটটা তো হয়েছে হচ্ছে ব্যাংকে যে স্পন্সর ডিরেক্টর যারা, এরাই দেখা গিয়েছে যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিক, এবং এক ব্যাংকের স্পন্সর ডিরেক্টর দেখা গিয়েছে যে তিনি অন্য ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। এগুলো হচ্ছে একটা কিন্তু যোগসাজশি। আর তারা যে ব্যাংকে যে এমডি হিসাবে যাকে নিয়োগ দেয়, এটা হচ্ছে হলো তাদের নিজস্ব বলয়ের লোক। তাহলে হচ্ছে ব্যাংকের যে বোর্ডে যে সকল সিদ্ধান্ত নেওয়া হয়, এ সকল সিদ্ধান্ত বাস্তবায়ন তাদের জন্য খুব সহজ হয় আর কি। তো এখন ব্যাংক খাত থেকে যারা এই যে ঋণ নিয়েছে এবং যে ঋণগুলো এখন ক্লাসিফাইড হয়েছে বা খেলাপি হয়েছে, এরা সবাই কিন্তু হচ্ছে হলো ব্যাংক সংশ্লিষ্ট ব্যক্তি এবং ব্যাংকের যে বিশেষ করে এমডি, এমডিদেরকে তারা হচ্ছে হলো তাদের যে আস্থায় নিয়ে এই কাজগুলো করেছে। এখন ওইটা উনি বললেন যে এটা মানে আদায় আদায় করার পদ্ধতি আছে বা আদায় করার সুযোগ আছে বা আদায় করার উপায় আছে, এটা ঠিক। তবে এটা হলো হচ্ছে হলো দীর্ঘসূত্রিতার ব্যাপার। তো এখন এদের কিন্তু অনেকেরই যারা ব্যাংক থেকে এভাবে ঋণ নিয়েছে, দেখা গিয়েছে যে টোটাল অ্যাসেট থেকে কিন্তু এদের লাইবিলিটি আরও অনেক বেশি। এখন দু একজনের হয়তো অ্যাসেটের লাইবিলিটির ব্যালেন্স আছে বা দু একজনের হয়তো অ্যাসেট বেশি আছে। এখন যাদের লাইবিলিটি বেশি, তো ওদের তো ঋণ কখনো আপনি সম্পূর্ণ ঋণ তো আপনি আদায় করতে পারবেন না আর কি। তো এতে এই ঋণ আদায়ের প্রক্রিয়া হিসেবে অর্থ ঋণ আদালতে মামলা করতে হয়, বা মামলা করার আগে আপনার যদি ওই যে সম্পত্তিগুলো যে একটা নেগোসিয়েশন করে অ্যাটাচমেন্ট করা যায়, তো এটা যদি করা হয় তাহলে হয়তো ধরেন আপনি এই যে এই যদি ওই ধরনের বায়ার পাওয়া যায় তাদের কাছে বিক্রি করে আপনি হয়তো এই কিছু টাকা পয়সা উদ্ধার করতে পারবেন আর কি। তো এখন এই ব্যাংক খাত ছাড়াও আমাদের তো ধরেন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ অর্থ তো পাচার হয়ে গিয়েছে।
পাচার,
ওই পাচারকৃত অর্থ যদি আপনি যদি ফেরত আনতে না পারেন বা ফেরত আনার প্রক্রিয়া যদি শুরু না করেন, তাহলেও কিন্তু আমাদের যে যে আমাদের যে ফরেন কারেন্সির যে রিজার্ভ ছিল, এটা যতটুকু ছিল ধরেন ছয় মাস আগে বা নয় মাস আগে, সেটা তো অর্ধেকেরও নিচে নেমে এসেছে। এটাকে যদি স্ফীত করতে হয় বা পূর্বের পর্যায়ে যদি ফিরিয়ে আনতে হয়, তাহলে কিন্তু একটা বাস্তবসম্মত পদক্ষেপ নিতে হবে এবং এই সংক্রান্ত যে আইন আছে ওই আইনের আওতায় এই যে এই অর্থগুলো আমাদেরকে ফেরত আনার প্রক্রিয়া শুরু করতে হবে। এই এটা তো বাংলাদেশ থেকে এই টাকাটা গিয়েছে, এটা এর ব্যাপারে তো কোনো ধরনের সন্দেহ নাই। আর ওইখানে ধরেন যে কানাডা, আমেরিকাতে যারা এই অর্থ পাচার করে প্রপার্টি প্রকিউর করেছে, ওরা তো ওই দেশের সরকারের কাছে তো জাস্টিফাই করতে পারবে না যে বৈধভাবে তারা এই ধরনের টাকা নিয়েছে। তো এই সম্পত্তি বিক্রি করেও কিন্তু আমরা তাদের ঋণ আদায় করতে পারি। তারপরে ধরেন আপনাদের যে এই যে এই যেটাকে দেওয়া যে দায় মওকুফ ইন্ডেমনিটি যে দেওয়া হয়েছিল যে যারা কুইক রেন্টাল করেছিল, এবং কুইক রেন্টাল খাতে দেখা যাচ্ছে যে প্রায় হচ্ছিল সেখানে আশি হাজার থেকে এক লক্ষ হাজার কোটি টাকা সেখানে আমাদের যে এই যে পড়ে আছে, ঋণ পড়ে আছে আর কি।
হুম হুম ঋণ, হ্যাঁ,
তো এই টাকা তো তারা মানে শোধ করতে পারবে না। এখন কুইক রেন্টাল যে প্রক্রিয়াতে করা হয়েছে এবং তাদের দায় মুক্তি দেওয়া হয়েছে, এখন দায় মুক্তিটা তো এটা জনস্বার্থের বিরুদ্ধে। তো এখন এই যে এই আশি লক্ষ বা এক আশি আশি লক্ষ কোটি টাকা বা এক লক্ষ হাজার কোটি টাকা, এটাও কিন্তু আদায় হবে কিনা এই ব্যাপারে কিন্তু যথেষ্ট সংশয় আছে।
কিন্তু এই দায়মুক্তিটা কি, এই দায়মুক্তিটা রিভিউ করা যায় না, যে দায়মুক্তি বাতিল করা যায় না?
না, দায়মুক্তি না, দায়মুক্তি তো এটা যে কোনো সময়, যেমন দায়মুক্তিটা এটা যে কোনো সময় বাতিল করে দেওয়া যায়।
হ্যাঁ,
এটা তো এই যে আইনে দায়মুক্তি দেওয়া হয়েছে ওই আইনে এখন তো অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে দায়মুক্তিটা না, এটা তো এটা দেশের সাধারণ জনমানুষ প্রত্যাশা করে যে এই দায়মুক্তিটা এই হ্যাঁ অবৈধভাবে দেওয়া হয়েছে এবং বিশেষ ব্যক্তিকে এই দায়মুক্তির মাধ্যমে সুবিধা দেওয়া হয়েছে।
এবং এই নতুন বাংলাদেশে আমরা তাই প্রত্যাশা করি। অবৈধ, এক ধরনের অবৈধ
এবং যারা এই যে ব্যাংক থেকে ঋণ নিয়ে আজকে যে দেশের অর্থনীতিকে যে পঙ্গু করে দিয়েছে, এরা সবাই তো হচ্ছে হলো যে সমাজের উচ্চ শ্রেণীর ব্যক্তি এবং এরা হলো তাদের রাজনৈতিক প্রভাব রাজনৈতিক প্রভাব বিস্তার করে কিন্তু তারা এই ঋণ নিয়েছে। এবং আপনি শুনে আরও আশ্চর্য হবেন, তাদের জন্য যদি আপনি অন্য কেউ যদি ঋণ যদি ক্লাসিফাইড হয় তাকে কিন্তু টেন পার্সেন্ট জমা দিয়ে ওইটাকে রিশিডিউল করতে পারে। আর এদের ক্ষেত্রে এটা এটা কী করেছে, এই যে বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষেত্রে টু পার্সেন্ট দিয়ে রিশিডিউলের পারমিশন দিয়েছে, আবার ফার্দার টু পার্সেন্ট দিয়ে সে আবার নতুন করে ঋণও নেওয়া তাদের জন্য সুযোগ করে দিয়েছে।
নিচ্ছে,
অর্থাৎ এই দেশের অর্থনীতি কিন্তু দুই তিনজন ব্যক্তি, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের চেয়েও কিন্তু এরা পাওয়ারফুল ছিল এবং এরা গভর্নরের অফিসে বসেই কিন্তু এরা সেখান থেকে কিন্তু এদের ডিকটেশনেই কিন্তু এই ফিনান্সিয়াল সেক্টর চলতো।
অনেকটা অনেকটা লুটতরাজের এক ধরনের রাজত্ব, রাজক স্বর্গরাজ্য কায়েম করেছিল।
লুটতরাজ লুটতরাজের স্বর্গরাজ্য স্বর্গরাজ্যে পরিণত করেছিল।